ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী ও সবচেয়ে বড় শহর জয়পুর। শহরটিতে রয়েছে সুপ্রাচীন সব দুর্গ ও ঐতিহাসিক প্রাসাদ। ভারতের উত্তরাঞ্চলে পর্যটনের সোনালী ত্রিভুজের অন্তর্ভুক্ত শহরগুলির মধ্যে জয়পুর একটি। ঐতিহাসিক প্রাসাদের অপরূপ সৌন্দর্যের জন্য শহরটি পিঙ্ক সিটি নামেও পরিচিত। স্থাপত্য ও শিল্প উদ্ভাবনের জন্য ইতিহাসে জয়পুর শহরটি বিখ্যাত হয়ে আছে। বিশ্বের সবচেয়ে সুন্দর হোটেলের তালিকার মধ্যে জয়পুর শহরে কিছু হোটেল রয়েছে। এছাড়াও এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখেও মুগ্ধ হয়। জয়পুর শহরে রয়েছে অসংখ্য প্রাসাদ ও দুর্গ। তাই এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা সপ্তাহ জুড়ে প্রতিদিন নতুন নতুন প্রাসাদ ঘুরে দেখতে পারবেন। জয়পুরের সবচেয়ে বিখ্যাত প্রাসাদ হচ্ছে হাওয়া মহল। প্রাসাদটির চমৎকার স্থাপত্য নকশা একে অন্য সব প্রাসাদ থেকে আলাদা করে তুলেছে। পাঁচতলা বিশিষ্ট এই প্রাসাদের নয়শো তিপ্পান্নটি ছোট জানালা রয়েছে, যার ফলে এই প্রাসাদকে অনেকটা মৌমাছির বানানো বাড়ির মতো দেখায়। জয়পুর শহরে বেশ কিছু ঐতিহাসিক ভবন ও প্রাসাদকে পরবর্তীতে পাঁচ তারকা হোটেলে রূপান্তর করা হয়। তাই জয়পুরে ঘুরতে আসা দর্শনার্থীরা রাজা মহারাজদের সময়ে না জন্মালেও ভ্রমণকালে এই হোটেলগুলো থেকে রাজকীয় জীবনযাপন স্বাদ অনুভব করতে পারবেন। জয়পুরি গয়না কম বেশি আমাদের সবার কাছেই পরিচিত। জয়পুরের জহারি বাজার গয়নার জন্য বিখ্যাত একটি জায়গা। গয়নার পাশাপাশি সেখানে রয়েছে বিভিন্ন পণ্যের জন্য আলাদা আলাদা বাজার। যেমন কেউ যদি মেঝের কার্পেট কিনতে চায় তাহলে তাকে জয়পুরের ত্রিপলিয়া বাজারে যেতে হবে। আবার জামা কাপড় ও জুতা পাওয়া যায় নেহেরু বাজারে। জয়পুর শহরের নাহারগড় দুর্গ, আম্বার দুর্গ, জয়পুর দুর্গ সহ বেশ কিছু ঐতিহাসিক দুর্গ রয়েছে।
একসময় রাজারা এই দুর্গগুলোকে শহরের নিরাপত্তার জন্য নির্মাণ করেছিলেন। উচ্চতায় বিশাল এই দুর্গগুলো এখন দর্শনার্থীদের জন্য অপরূপ দৃশ্য উপভোগের মাধ্যম বলা চলে। জয়পুর শহরকে পিঙ্ক বা গোলাপি শহর নামে ডাকা হয়। নামকরণের কারণ হচ্ছে শহরটির স্থাপনায় গোলাপি বর্ণের পাথর ব্যবহার। আঠারোশো ছিয়াত্তর সালে রানী ভিক্টোরিয়ার স্বামী প্রিন্স আলবার্টের আগমন উপলক্ষে জয়পুরের ভবনগুলোকে গোলাপি বর্ণের আভায় রাঙানো হয়। সেখান থেকে আজও বিভিন্ন অনুষ্ঠানে জয়পুরের স্থাপনাগুলো সেজে ওঠে গোলাপি বর্ণের আধিপত্যে। রাজকীয় শাসনামলে হাতির পিঠে চড়ে রাজা মহারাজারা তাদের রাজ্যে ঘুরে বেড়াতো, কিন্তু বর্তমান সময়ে এসব দেখা যায় না। যুগের পরিবর্তন হয়ে গেলেও জয়পুরে ঘুরতে আসা দর্শনার্থীরা এখনও চাইলে হাতির পিঠে চড়ে ঘোরার অভিজ্ঞতা নিতে পারবেন। আম্বার দুর্গে হাতির পিঠে চড়ে দর্শনার্থীরা ঘুরে বেড়ানোর দৃশ্য দেখতে পাওয়া যায়। জয়পুরের বিলাসবহুল হোটেলগুলো এই শহরের স্থাপত্য ইতিহাসের ছাপ বহন করলেও এই শহরের শিল্পকে আরও ভালোভাবে জানতে হলে আর্ট গ্যালারিতে যেতে হবে। জয়পুরের রাজস্থানের প্রাণকেন্দ্র হলেও দর্শনার্থীরা চাইলে রাজস্থানের আরেকটি শহর উদয়পুরে ঘুরে যেতে পারে। উদয়পুরেও বেশ কিছু দর্শনীয় দুর্গ ও মন্দির রয়েছে। রাজস্থানের এই শহরটি ব্লু সিটি নামে পরিচিত।